প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন আমের জুসের নামে আমরা যা খাচ্ছি সেখানে এক ফোঁটাও আম থাকে না। ফটিকা এবং মজার মতো ম্যাঙ্গো জুসে কোনো রকম আম থাকে না, থাকে শুধু কুমড়ার রস। শোনার পর বিশ্বাস হচ্ছে না, তাই না? পুরো ভিডিওটি দেখলে বিশ্বাস করতে আপনি বাধ্য। টাইম করে একটু ভিডিওটি দেখুন, সত্যটি জানতে পারবেন। আজ আমরা ঢুকে দেখব এমন এক ফ্যাক্টরিতে যেখানে মিষ্টি কুমড়া দিয়ে বানানো হয় mango juice. দেখতে রং, গন্ধ, স্বাদ সবকিছুই একদম আমের মতো। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না কিভাবে কুমড়া বদলে যায় আমের জুসে। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখে আসি অজানা রহস্যের এই পর্বে। তো ভিডিওটিতে লাইক দিয়ে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য, আর নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, হয়তোবা এই ভিডিওটি আর কখনোই পাবে না। প্রিয় বন্ধুরা, জুস তৈরি করার জন্য প্রথমে প্রয়োজন হয় পাকা মিষ্টি কুমড়া। প্রথম ধাপগুলোর মধ্যে হলো কুমড়া সংগ্রহ এবং সংরক্ষণ করা। এর জন্য মিষ্টি কুমড়া সংগ্রহ করা হয় বিভিন্ন কৃষিক্ষেত ও অঞ্চল থেকে। এই আধুনিক মেশিনগুলোর মাধ্যমে মিষ্টি কুমড়াগুলো সংগ্রহ করা হয়। এরপর সেগুলোকে একটি রোলারের মাধ্যমে গাড়িতে লোড করা হয়। এরপর মিষ্টি কুমড়াগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। যে মিষ্টি কুমড়াগুলো দেখতে পেলেন এগুলো তো দেশি মিষ্টি কুমড়া। বিদেশে আরো ছোট ছোট কিছু মিষ্টি কুমড়া চাষ করা হয়, যেগুলো আপনার জীবনেও দেখেননি, সত্যি বলছি। কিন্তু এই ভিডিওতে দেখানো হবে এই সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া দিয়ে বিদেশে জুস তৈরি করা হয়। দেখতে আমের মতো মনে হলো এগুলো আসলে মিষ্টি কুমড়া, আম নয়। তো যেমনই মিষ্টি কুমড়া হোক, সবগুলো ট্রাকে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো দেখে আপনি মনে করতে পারেন গ্রাম থেকে শহরে নিয়ে যাওয়া হচ্ছে খুচরা বিক্রয় করার জন্য, কিন্তু আপনার ধারণা সম্পূর্ণই ভুল। এ সমস্ত মিষ্টি কুমড়া চলে যায় ফ্যাক্টরিতে, যেগুলোকে জুসের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হবে। ফ্যাক্টরিতে আসার পর এগুলোকে স্ক্যান করে দেখা হয় কোন ফলটি ভালো এবং কোন ফলটি খারাপ, যাচাই করা হয়। তারপর ফ্যাক্টরিতে আসার পর মিষ্টি কুমড়াগুলোকে গরম পানিতে ভালো করে ধুয়ে নেওয়া হয়। গরম পানি দিয়ে ধোয়ার কারণে কিছুদিনের মধ্যে এই মিষ্টি কুমড়াগুলো লাল হয়ে যায় এবং মিষ্টি কুমড়াগুলো সংরক্ষণের জন্য কোলেস্টোরে বা শীতব্দ ঘরে রাখা হয়, যেখানকার তাপমাত্রা 0 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস রাখা হয়, যাতে সেগুলো দীর্ঘদিন সতেজ থাকে। এরপর আসে কুমড়া কাটিং এবং প্রসেসিং। এ ধাপে মিষ্টি কুমড়াগুলোকে ছোট ছোট পিস করা হয়। তারপর কুমড়াগুলো বীজ এবং খোসাগুলো আলাদা করা হয়। তবে এই মিষ্টি কুমড়াগুলোকে দুইভাবে কাটিং করা হয়। অটোমেটিক স্লাইস মেশিনে বা পুলিং মেশিনে ব্যবহার করে কুমড়া কাটা হয়। দেখতে পাচ্ছেন কিভাবে খোসা ছাড়ানো হচ্ছে। এরপর কিউব বা স্লাইস কাটার মেশিনে ব্যবহার করে তবে কাটার সময় সেপারেটর মেশিন ব্যবহার করে বীজ এবং আঁশ তরল থেকে অপ্রয়োজনীয় অংশ ছেঁকে ফেলে আলাদা করা হয়। অনেক ফ্যাক্টরি মিষ্টি কুমড়ার বীজগুলো শুকিয়ে আলাদা বিক্রি করে। আবার অনেক ফ্যাক্টরি সিড প্রসেসিং প্ল্যান্টে পাঠিয়ে দেয়, যেখানে কুমড়ার বীজগুলোকে প্যাকেটিং করে বীজ হিসেবে বাজারজাতকরণ করা হয়। কিছু ক্ষেত্রে আবার বীজগুলো পশু খাদ্য বা সার তৈরিতেও ব্যবহার করা হয়। আবার কিছু ক্ষেত্রে এটি বর্জ্য হিসেবে ফেলে দেওয়া হয়। এরপর কুমড়ার পিসগুলোকে ভালো করে ধুয়ে ফেলা হয়। তারপর ছোট ছোট টুকরোগুলোকে এই মেশিনের সাহায্যে পেস্ট তৈরি করা হয়। এরপর পেস্টগুলি 5 কেজির একটি প্যাকেটে ভরে এগুলোকে সিল করে দেওয়া হয় এবং প্যাকেটগুলোকে ড্রাই আইস মেশিনের মধ্যে রেখে দেওয়া হয়, যার ফলে কুমড়ার পেস্টগুলো জমে বরফের মতো হয়ে যায়। এরপর আসে আরেকটি ধাপ, সেটি হলো ফ্লেভার এবং রং মিশানো। এটি হচ্ছে একটি মজার ব্যাপার। এই সিদ্ধ করা কুমড়ার মধ্যে বিশেষ কেমিক্যাল এবং ফ্লেভার মিশানো হয়, যা এটিকে আমের মতো সুগন্ধি এবং স্বাদে যুক্ত করে তোলে। এভাবে প্রথম সুগার সিরাপ তৈরি করা হয়। তারপর একটি পাত্রে পানি গরম করা হয়, সেখানে চিনি ঢেলে দেওয়া হয়। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই সুগার সিরাপ তৈরি হয়ে যায়। সুগার সিরাপ তৈরি হয়ে গেলে সেখানে কুমড়ার স্লাইসগুলোকে সুগার সিরাপের মধ্যে ঢেলে দেওয়া হয়। কিছুক্ষণ ভালো করে ব্লেন্ড করলেই তৈরি হয়ে যায় কুমড়ার জুস। প্রিয় বন্ধু, আপনারা জানেন কুমড়ার রং হালকা হলুদ হয়। এতে আরও কিছু ফ্লেভার রং মিশানো হয়, যাতে এটি একেবারে আসল আমের জুসের মতো দেখা দেয়। এবার মনে করতে পারেন যে জুস তো তৈরি হয়ে গেল, বলতে পারেন যে ভাই আপনি তো দেখালেন না কিভাবে আমের স্বাদ আনা হয়। আমের স্বাদ আনার জন্য এখানে ব্যবহার করা হয় mango flavour এবং কেমিক্যাল। কিছু ক্ষেত্রে প্রাকৃতিক mango flavour বা কনসেন্ট্রেট যোগ করা হয়, যা কুমড়ার জুসে আসল আমের স্বাদ এনে দেয়। এছাড়া আমের স্বাদ বাড়িয়ে তোলার জন্য গ্লুকোজ সিরাপ বা রোজ সিরাপ ব্যবহার করা হয়। আমের মতো হালকা টক মিষ্টি ফ্লেভার আনার জন্য ব্যবহার করা হয় সাইট্রিক অ্যাসিড। আমের আসল গন্ধ তৈরি করার জন্য ব্যবহার করা হয় mango flavour এসেন্স, এটিকে বলা হয়ে থাকে অ্যারোমা কেমিক্যাল। এসব কিছু যোগ করার পর পুরোপুরিভাবে তৈরি হয়ে যায় mango juice. আর এটা খাওয়ার পর কেউ বুঝতেই পারে না যে এটা আমের জুস নয়, বরঞ্চ আপনি তো দেখলেন এটা কুমড়ার জুস। এরপর আসে ফিল্টারিং প্রসেস। এই ধাপে ফিল্টারিং এবং পাস্তুরাইজেশন করা হয়। এ ধাপে মিশ্রণটিকে বিশাল ফিল্টারিং মেশিনের মধ্যে ঢুকে দেওয়া হয়, যেখানে এটিকে একেবারে মিহি করে ছেঁকে ফেলা হয়, যাতে করে জুসটি একেবারে মসৃণ হয়ে যায়। এরপর জুসের ভেতরে ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করার জন্য কুমড়ার জুসকে 90 থেকে 100 ডিগ্রি তাপমাত্রায় প্রস্তুত করা হয়, যার কারণে এটি অনেক দিন সংরক্ষণ করা যায়। প্রিয় বন্ধুরা, এরপরে আসে বোতলজাতকরণ বা প্যাকিং করা। এরপর মিশ্রণটিকে বোতলে ভরা হয়। বোতলে ঢুকানোর আগে জুসকে টেস্ট করার জন্য ল্যাবে পাঠানো হয়। ল্যাবে বড় বড় ফুড সায়েন্টিস্ট দিয়ে এই জুসকে টেস্ট করানো হয়, যাতে বোঝা যায় জুসগুলো খাওয়া উপযোগী কিনা এবং কোনো ক্ষেত্রে ক্ষতিকারক উপাদান আছে কিনা। সমস্ত টেস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর প্যাকেজিং করার আদেশ দেওয়া হয়।
তবে এই জুসকে প্যাকেজিং বা বোতল করার জন্য বোতলের প্রয়োজন হয়ে থাকে। বোতল তৈরি করার জন্য বোতলের কাঁচামাল একটি মেশিনে দেওয়া হয়, আর এই প্লাস্টিককে 110 ডিগ্রি সেলসিয়াসে মেশিনের ছাঁচের মধ্যে দিয়ে দেওয়া হয়, আর মেশিন অটোমেটিক বোতল তৈরি করতে থাকে। তবে বড় বড় একাধিক পণ্য উৎপাদনকারী ফ্যাক্টরিরা নিজে প্যাকেজিং ম্যানুফ্যাকচারিং ইউনিট স্থাপন করে, আর তারা নিজের বোতল নিজে তৈরি করে। তবে ছোট বা মাঝারি ফ্যাক্টরির জন্য নিজের বোতল তৈরি করা লাভজনক হয়ে থাকে না, তাই তো তারা ছোট বা মাঝারি কোম্পানিগুলো বাইরে থেকে বোতলগুলো ক্রয় বা ইম্পোর্ট করে আনে। বোতল তৈরি হয়ে যাওয়ার পর ভালো করে ভেতরটা পরিষ্কার করে নেওয়া হয়। এরপর মেশিনের মাধ্যমে বাতাস দিয়ে ভেতরটা শুকিয়ে ফেলা হয়। তারপর বোতলগুলোকে পাঠিয়ে দেওয়া হয় জুস ভরার জন্য। বোতল তৈরি করার পর থেকে সব কাজ মেশিন নিজে নিজেই করতে থাকে। বোতলের ভেতরে জুস ভরে সেগুলোকে প্যাকিং করা, এরপর হয়ে গেলে বোতলের উপর কোম্পানির লেবেল লাগিয়ে দেওয়া হয়। সবকিছু মেশিনের মাধ্যমেই করা হয়। এরপর শ্রমিকেরা সেগুলোকে কার্টুনে ভরে প্যাকিং করে। সব কাজ শেষ হয়ে গেলে আসে বাজারজাতকরণ করা। সবশেষে মিষ্টি কুমড়া জুস বিভিন্ন দোকানে এবং সুপারমার্কেটে পাঠানো হয়। বড় বড় গাড়ি এসে ফ্যাক্টরি থেকে জুসগুলোকে লোড করে নিয়ে যায় এবং বিভিন্ন আউটলেট দিয়ে দেয়। আর আমরা যখন বোতল খুলে খাই তখন আমাদের মনে হয় যেন আমের আসল জুস খাচ্ছি। দেখুন বন্ধুরা, আম এবং মিষ্টি কুমড়ার দিক দিয়ে যদি আমরা যাই, ভিটামিনের দিক থেকে তেমন কোনো পার্থক্যই নেই। তবে আম এবং মিষ্টি কুমড়ার দুটো থেকে ভিটামিন এ পাওয়া যায়। এর মধ্যে আমের থেকে মিষ্টি কুমড়াতে বেশি ভিটামিন এ থাকে। একটি গবেষণা করে দেখা গিয়েছে প্রতি 100 গ্রাম মিষ্টি কুমড়ায় 10,000 IU vitamin থাকে এবং প্রতি 100 গ্রাম আমে 550 UET vitamin A থাকে। তবে ভিটামিন সি এর ক্ষেত্রে আমে ভিটামিন সি অনেক বেশি থাকে। তো বন্ধুরা, এখানে প্রশ্ন একটাই, এটা কি প্রতারণা নাকি আধুনিক ফুড ইন্ডাস্ট্রির একটি স্বাভাবিক কৌশল? আম হোক বা মিষ্টি কুমড়া, শরীরের জন্য ক্ষতিকারক না হলেই সেটাই আসল কথা। তবে সত্যটা জানা আমাদের অধিকার, কারণ আমাদের নিজের টাকা দিয়ে আমের জায়গায় যদি কুমড়ার কথা লেখা হয়ে থাকে সেটা ভালো হতো না? ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এমন আরও সঠিক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওটি কিসের ওপর চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।